ধর্ষণের মামলায় নির্দোষী ঘোষিত আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। দু হাজার আঠারো সনে সতেরোই নভেম্বর একজন মহিলা এই বিধায়কের বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় মামলা দায়ের করেছিলেন। গত ছ বছর ধরে হাইলাকান্দি ন্যায়ালয়ে এই সংক্রান্ত মামলা চলার পর আজ বিধায়ককে নিরপরাধ ঘোষণা করে ন্যায়ালয়। হাইলাকান্দি জেলা ন্যায়দণ্ডাধীশের আদালত আজ এই গুরুত্বপূর্ণ রায়দান করেন। এই রায়কে সততার জয় বলে ঘোষণা করেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। রাজনৈতিক ষড়যন্ত্রে তার বিরুদ্ধে মিথ্যে মামলা করা হয়েছিল বলে দাবি নিজামুদ্দিনের। পুনরায় বলছি, ধর্ষণের মামলায় নির্দোষী ঘোষিত আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। দু হাজার আঠারো সনে সতেরোই নভেম্বর একজন মহিলা এই বিধায়কের বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় মামলা দায়ের করেছিলেন। গত ছ বছর ধরে হাইলাকান্দি ন্যায়ালয়ে এই সংক্রান্ত মামলা চলার পর আজ বিধায়ককে নিরপরাধ ঘোষণা করে ন্যায়ালয়। হাইলাকান্দি জেলা ন্যায়দণ্ডাধীশের আদালত আজ এই গুরুত্বপূর্ণ রায়দান করেন। এই রায়কে সততার জয় বলে ঘোষণা করেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। রাজনৈতিক ষড়যন্ত্রে তার বিরুদ্ধে মিথ্যে মামলা করা হয়েছিল বলে দাবি নিজামুদ্দিনের। Bureau report, news Abikol.
প্ৰথমে প্ৰথমে আপোনালোকক মই ধন্যবাদ দিছোঁ। আজি ছয় বছৰ পিছত দুহেজাৰ আঠাৰৰ কেছ আছিল। মোৰ আলগাপুৰ সমষ্টিৰ জৈনক এক ব্যক্তি, নাম আমি ক'ব নোৱাৰে, মোৰ ওপৰত খালেদা বেগম নামৰ এটা ছোৱালী দি ৰেপ কেছ কৰা তেতিয়া কৰা হৈছিল হৈছিল। আজি ছয় বছৰ পিছত মই ন্যায় পাইছোঁ। আমাৰ ন্যায়ৰ ওপৰত, আইনৰ ওপৰত মোৰ অগাধ বিশ্বাস আছে যে আমি ন্যায় পাম। আজি মই ন্যায় পাইছোঁ। আপোনালোকে জানে, ভাৰতবৰ্ষৰ গোটা ভাৰতবৰ্ষৰ একান্নটা টিভি চেনেলত দেখাইছিলোঁ সেইটো টাইমত। আচলতে মই কাকো দোষা নাই। আজি ছোৱালীটো ইমান কান্দা কান্দা কাটি কৰিছে কোৰ্টত যে তাৰ নিজে দুখী হৈ গৈছে, কৈছে তাক বেলেগে কৰি কৰাই দিছে এনেকুৱা কাম। কিন্তু আমি এটাই বিচাৰিছোঁ যে আমি ইছলাম ধৰ্মাৱলম্বী মানুহ আৰু আল্লাহৰ ওপৰত মোৰ এখিন বিশ্বাস আছে, কোৰ্টৰ ওপৰত আমাৰ এখিন বিশ্বাস আছে। হয়তো সেইটো টাইমত আৰু বড় কিবা হোৱাৰ আছিল আমাৰ ওপৰত, ওপৰৱালাৰ হুকুম হৈছে। মই আজি মই এই কোৰ্টক মই ধন্যবাদ দিছোঁ, জজ কোৰ্টক, আৰু আজি মই বহুত খুচি হৈছোঁ কোৰ্টৰ ওপৰত, এই ন্যায় বিচাৰৰ ওপৰত।
রাজনৈতিক ষড়যন্ত্র আছে নেকি?
হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট ৰাজনীতি ষড়যন্ত্ৰ আছিল। আপোনালোকে দেখিছে, মোৰ আলগাপুৰৰ এজন মানুহ, নাম ক'ব নোৱাৰোঁ, জৈনিক ব্যক্তি, সিহঁতে কৰিছিল এই ছোৱালী দি মোৰ ওপৰত এই ৰেপ কেছ।
মিথ্যা মামলা।
মিথ্যা মামলা আছে।